আজকে একটা নতুন জিনিস তোমাদের দেখাবো। আমাদের নতুন এসি নেওয়া হয়েছে, আর এসিটা এই যে এখানে লাগানো হয়েছে। নেওয়া হয়েছে অনেক দিন আগেই, লাগানোও হয়ে গেছে অনেক দিন আগে, আসলে দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এসির সাথে এই rice cooker টা একটা অফারে ছিল, তো এটা ওরা ফ্রি দিয়েছে। তো আজ এটা ওপেনিং হবে, দেখি কি হয়। মা এটা আজ ভাত রান্না করবে বলেছে। এই যে এটা হচ্ছে rice cooker এর ভিতরটা। প্যানটা এখন নেই, প্যানটা মা ধুতে নিয়ে গেছে, ওতেই তো আসলে রান্নাটা হবে। আর এটা হচ্ছে ভিতরটা, ভিতরের এই চরকিটা হিট হয়। এখানে rice cooker টা লাগানো হয়ে গেছে প্লাগে, চালও দেওয়া হয়ে গেছে, এবার এটা ঢাকা দেওয়া হলো। কিছুক্ষণ পর দেখা যাবে কি হবে। এখান দিয়ে হচ্ছে ভাতের বাষ্পটা বেরোচ্ছে। তো পঁয়তাল্লিশ মিনিট পর এটা আবার খোলা হচ্ছে, দেখি কেমন হয়েছে ভাতটা। ভাতটা হয়ে গেছে আর খুব সুন্দরই হয়েছে। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা হবে। আমাদের পুচকু এখানে বসে আছে, আমাদের বাবলু সোনা কিছু একটা খুব মন দিয়ে দেখছে ও। ভাতটা হয়ে গেছে, মা এবার ভাতটা এখানে ঢালবে, তো দেখি কেমন হয়েছে। ভাতটা খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে, দেখেই মনে হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দরই হয়েছে ভাতটা। আমরা এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ভাতটা খুব সুন্দর হয়েছে, দেখে মন ভরলো। তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট।